Hi everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা বেগুনের, কেন আছেন? আর ভালো ভাইয়েরা, আশা করি বেগুন ভালো আছেন। হ্যাঁ, ভালো নাই, বেশি ভালো নাই, কারণ একেতে গরম, দ্বিতীয়ত হচ্ছে মায়ের পরীক্ষা, টেনশনত আছি। আসলে পরীক্ষা হতুন দে, মানে সরি প্রশ্ন হতুন দে কি না দে, এখন আন্দোলনের যদি প্রশ্ন দেয় টেনশনত আছি। তো যাই হোক, গরম লাগে পুরা আড়ি আড়ি গিয়ে আড়ি আড়ি এসি। তো এদের মধ্যে হলদি কি হইম, অনেক বেশি গরম, গরম গাম বাড়ে যেতে স্যার। তো এই হলো অবস্থা। আর হলে বেগুন আর মাইয়াল্লা দোয়া করিবেন। আর কি হইম, হালে মনে হয় একখান দিন একখান রাতে আর একটা শান্তি ঘুমাই। এর আগের দিন রাতিও ঘুমাইতে গিয়ে আল্লাহর রহমতে। আজ এদের আবার উঠিকে মারি মারি গরম পড়ে, খোদা জানে খুললে গরম আর সহ্য করিবার মতো নয়। আই পুরো গামি টামি অত দূরে দূরে গিয়ে মাইয়ারে মানে আড়ি আড়ি গিয়ে আর কি। এত নল দিয়ে আনর সিএনজি দশটার ধরে লয় আর কি। আর আড়ি আড়ি গিয়ে ক্যান্টনমেন্টের ভিতরে তো আড়ি লেগে ব্যায়াম হয় বেগুন আর প্রায় ম্যাক্সিমাম আড়ি আড়ি যায় দেখতুন। তো এই আর কি। যাই হোক, আর পরও কানা আড়াই ইতার লাইয়া কানা ভালো ইয়ে। আর কি হই, বুক লাগে গিয়ে হয় আর একটা টেনশন আছে, বিশ্বাস গরম ঘামি টামি অত। তো যাই হোক, বেগুন আমার এলা দোয়া করিবেন। আর হলে কি হইতাম চাইলাম, সামনে বাংলা পরীক্ষা আছে, ইংলিশ দ্বিতীয় পরীক্ষা আছে। আচ্ছা, যারা প্রশ্ন করে আমি শুনে পারি দে না, মানে আর একটা অনুরোধ হল দি আন্দোলনের ইয়া হল আগামী বছর দিলে ইয়ান হল ভালো। বাচ্চারা হুটহাট করিয়ে অনেক বাচ্চা তো মানে এই হন আন্দোলন ন যায়, কিছু ন যায়।
একটা করে ধরো,
মা কি করত?
ও মা হালে বলে পয়লা বৈশাখ কি বেগুন দি আলুর সান্নি বাইগানোর সান্নি আর আল হতাল নলাহের। হ্যাঁ হুদা যে পয়লা বৈশাখ তো হালিয়ে গিয়ে এটা আজি হলো আর একখানা আলুর সান্নি দিয়ে পানি ভাত তাই এই যে পানি ভাতের ডাবলা সন পানি ভাত পানি ভাত। তো এই তো দেখতে লাগন I হল দিয়ে আলুর চাটনি করি, এই যে মরিচরে কাঁচা মরিচরে পেঁয়াজ দিয়ে নুন দিয়ে একবার মাখা ফেলে তারপর ওল দিয়ে বোর গোত্তালে দিয়ে ও জাজ বাইরের দেখানো নয়। এখন ওল দিয়ে আই এনে ওল দিয়ে মাখা ফেলে গেম, তারপরে ওল দিয়ে পানি ভাত দিয়ে রে আলুর চাটনি দিয়ে রে হাইয়ুম। ওই আর পয়লা বৈশাখ পালন করলাম আজি আলুর চাটনি দিয়ে রে, বুঝছেন না? আদা অত বড় লোক নই, তো যা কেন গুমার। তো যারা বড় লোক তারা ইলিশ মাছ ইলিশ মাছ দেখাইব কি হয় দিব লোস্ট খাইব।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা বেগুনের, কেন আছেন? বেগুনের আজ শুভেচ্ছা। তো এই তো দেখতে লাগবেন আমি হলো হুদু শাকের নি হুদু শাক এনে তত্তাজা তত্তাজা আছে। মাই পরে স্কুলে তো নানিবের সম্বন্ধে যে ফাইয়ে আমাদের বাজে বাজে তাড়াতাড়ি লই যায় না, তরকারি বলতে কিচ্ছু নাই। আজ সাজানা পাতা হুদু নেই, নাদিন বাড়িতে কিছু না জানি যে এনে দু লাহে দিয়ে কেন করে একদম নিজেও না জানি। যাই হোক, তো দুধ নিজে এগিন যখন পাই এর তাড়াতাড়ি আমাদের বাজে লাঁদি ফল ও শাক পছন্দ করে। আর তো কোনো তরকারি নেই। আর আমি গরুর মাংস খেতে নচাই আর কি হইম পুরো গুস্ত শেষ। যাই হোক, এখন শাক যখন রান্ধুম আল্লাহর রহমতে বাচ্চার পেট ভরে ভাত খাইব। তো আমি বাজারত গেলাম, বাজারে যে রোল দাম নিয়ে রে আম লইছি পাঁচ কেজি। তারপর রোল দিয়ে তরকারি এনে কি কি তরকারি এনে দেখাই পলিথিন চিরা ভরবো কলা ভরবো। আচ্ছা, আর আইল দিয়ে রে মাইফর দিয়ে ভাত খাবা দিয়ে মাইফর যেহেতু ফুটকে দিতে যাবো এখন অনেকে আর ইয়া করে হয়তো দিনের একটা বাজা আইব, হয়তো এখন হয়তো অল্প করে গুদু ভাত খাবা দিলে ভালো, তো গরম ভাত খাবা দিয়ে আর দূরের মধ্যে দিয়ে
এই যে সন আ এটা আলু রেখি আর পরে এটা শাক তুলে রেখে দেখুন না, এ হলো অবস্থা। আলু আর পেঁয়াজ রেখে আর পয়সা ওটা শাক ক্ষতি কিন্তু তুলে রেখে ডাই কিন ফেলে দাম পড়বো। আর হলদি কি হলে এটা হোক রিক্সা দিয়ে আছে কিন্তু পড়বো দিয়া ফেললে বেলকুনিতে ময়লা হয়ে কিন্তু দম পড়বো। আর এখানে বেশি পরিষ্কার গরম পড়বো। আজ হাম হম আছে।
আল্লাহ, একটু গরম বাজি। এক সাইডে এক সাইডে রাবি, এদিকে এসো, দাঁড়াও। রাব্বি এদিকে এদিকে এদিকে। তুমি কিছু খাবা?
হুম
কি খাবা?
মানে
কি খাবা বলো?
বলো কি খাবো? মুরগি দেখো, মুরগি, এত মুরগি মুরগি। মাস্ক পরো, নাকের উপরে। হুম, এত গরম হবে না। দেখো উপরে গাছগুলো দেখো। দাঁড়ান দাঁড়ান। তো আমি বাসাত আগি গই আর আইর এখন হাসার গলা করবো মাই বলো তো হাজার শেষ নাই। আর হলদি আজ হালিয়ে বাজার কিনে নি এখন আইন খুললুম। আটটা আটটা জীবন গান তেনা তেনাও গিয়ে বাজে। আমি ব্যাক ক্যামেরা দিই রনরা দেখার এতো। তো আমি এগুলো রোল দিয়ে আই এখন চুলি চুলি রোল দিয়ে গিয়া করবো ওই লদু থুয়ার দি ফেলে মারবে আম্মা তারা এত জেলে করতু এন্ডিলে। আর এগিন দিয়ে পলিথিন বেলা আইব ছাতা ফেলাতে আর তো হুয়াশ হবো।
বিশ্বাস করিবেন আজি আবার উঠিকে মারি মারি গরম পড়ে, কবের মতো নয়। মানে টিঙ্গর জ্বর পড়লে মনে হয় বর্ষা লাগে ফান ফান নয় তো। আরে এই যে হাটটা বাইরে নি হরলা নি, হ্যাঁ হরলা আধা কেজি, হ্যাঁ হরলা নিলাম, এক কেজি হরবাই না নিলাম, বুঝছেন তো। এখন হলে হতারে আর তো নন্দা টিয়া শহর এখন মাঝের মানে কি হই মাসের মাঝামাঝি। আচ্ছা যাই হোক, আর এটা লই এক কেজি কাঁচামরিচ। এ বাবা আরে না ঠিক আছে, মানুষ এবার বৃদ্ধ হলে কি হোক, মানুষ এবার তুমি বেগুনে বাজার করে, মানুষ অনেক ভালো গো মানুষ। আরে এই যে হদু মিস্টার হুদু আমার মাইফ এদিনে হদিলে হদু লাইন দিয়ে আমার মাইফ তো তো দামু লাউ আনবা লাউ আনবা। তো এই হলো অবস্থা। মরিচ এগুলো আটটা এখন বাঁচিলাম করবো খুলিলাহি আবার দিয়ে যাবো খারাপ হয়ে যাবো না। ডিপো লাগাই দিও মরিচ প্রসেস করে ডিপো লাগাই দিও। এখন তো লাস্ট সিজন মনে হয় মরিচও। তো এই তো হদু ফাইনালি এনে দিয়ে পলিথিনে তো বার করে ফেলে। আর এই যে আধা কেজি হাঁহর লাগেননি, দি হাঁহর লাগে তো মনে হতে বেশি দিয়ে। আর ইসা মাছ নাই আর ফ্রিজত সত্যি হতে হতে এখন হনো মাছ নাই আর টিও নাই। মনে করেন মাই ফরকে দে দে প্রতিদিন জন ইয়ন যা আর তো তেমন খরচ নয়। আর তো ক্যান্টনমেন্টের ভিতরে আড়ি আড়ি জায়গায় গাড়ি দি এন রিক্সা দি জায়গায় ইয়ে নয়, তারপরেও তো খরচ আছে ননে। আর এনে মাঝর দি মাসের মাঝে দি ইয়ে আর কি। তো এই যে হট্টা বাইয়ন বাজি এনে তাড়াতাড়ি ফ্রিজ ঢুকাই গরমের দিন তো। আর ডাড়া বাজি ফেলে মরিচে কিনর ডাড়া বাছি, তারপর দিয়ে ইয়ে করবো। আর এই যে আম দেখো না আমন ঠিক আছে, খালি তিন না চারগো হেঁটি হারিয়ে খাইলাম নুন দিয়ে রায় কিনি করে হেই ফল হাইয়ে ঠিক আছে। তো এই আছিল দা। ওই কিরে ওই কিরে টমেটো টমেটো আম আম।
তো এই তো দেখতে লাগন এডল দিয়ে আমর মোরাব্বা ঘরের। তো ফাইনালি আর আমার মোরাব্বা হাইম। এই তো আমি আমার মোরাব্বা করে ফেলি।
হাইতে বসি। এ ফুলের দিন গো আমার মুরব্বা গিয়ে এত বেশি মজা হইয়ে। আবার বিয়ের লেবেল বলতে এটা ওই সিরা বাজি করিয়ে সুরা বাজি আর কি, জাল জাল খাইতে অনেক বেশি মজা। তারপরে এর পরের দিন হলদি আর মেয়ে ফই দিয়ে আচার মাখের, মানে আই করি ও আর কেন করে হেল্প করে। এখন আই গিয়ে উনি দুইটা মামা গো উনি ইনরে দুইটাই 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 ইনর জাতে গুতি উদ্দ বাইরে গিয়ে মানে হুদিক যে ছাতা বাইরে দেখতে লাগবে না। ও বোধকে উনি দুই হলদি উনি বাসুদ্ধ নযায়। তো এদের মধ্যে হলদি ইন্দি হলদি চা খা পড়ব, চা দুধ শেষ গিয়ে তো গো মাছ দুধ এনে আর হলদি ডিম এনে আর একটা সাবান এনে লাক্স সাবান। তো এরা সিটেঙ্গা মানুষ চা হেনে ফেললে তো মাথা ঘুরে যাবে, বুঝন যারা সিটেঙ্গা আছে তারা হইতে পারেন। এদের মধ্যে হলদি না এখন এখানে বাইর করব। বন্ধু বল হন হতো বই আর ভিডিও বসা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আছে দলদি সিলনের চা পাতা, চা এই বলতে অনেক বেশি ভালো লাগে। এইবার দি চা করলে আর তো লাদি চা মানে চার যে ওগো কি হই স্মেল এবার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, হিনা এখন এত বাইর করগম। আর যারা যারা ফেসবুক পেজে এখনো নতুন, যারা যারা পেজ এখনো লাইক ফলো নতুন, যে টুকুস করে লাইক ফলো দেবেন, যারা দেন তারা অসংখ্য ধন্যবাদ। যারা যারা ইউটিউব চ্যানেল এখন সাবস্ক্রাইব না করেন প্লিজ আমার চ্যানেল গিয়ে সাবস্ক্রাইব করবেন। যারা করবেন তারা অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো বেল আইকন অন করে নতুন, যে বেল আইকন অন করে দিবেন, তো করে আজ একটা ভিডিও সার্গো মনে হচ্ছে নোটিফিকেশন যাবে। আর এনে এনে হাফুর হাফুর হলে হরবত দিব। আর এই লাশ সাবান, লাশ সাবানের দলা সাবানের হতা কি হই মার ফুয়াইতে সাবান ফেলাই দে, এই হলো অবস্থা। আর ফুয়ার জ্বালায় আর সাবান টাবান লাহাই না পারি বা আজি বহুত বড় জ্বালাত আছে কে হইনা পারি কেন করগুম ফুয়াইবে ইয়ান জ্বালা জ্বালা আর মাথায় বে আওলা জাওলা করে ফেলার মনে হয় চুল মানে কি যা আছে বেকিন যে বই অল্প দিন নিজে। তো এই কি হই আমার হোয়ালার দুঃখ তাহলে যাওয়া হয় আর কি। আর নিয়মিত ভিডিও দিন না পারি সন্ধ্যার কাছে সরি। আর আর নগবতর দি হসু শাকর ইয়া ঢুকিয়ে মানে হালা সুচিক গিয়ে গই ওনারা ইয়ে মন নগে কোন জায়গা তো সাঁতার ঢুকে।
আমা দুর্গা বাত্তাতে বসি, এই যে আজি হল কিচ্ছু নাই, তো এই ফেন্নার গরগি গরম গরম হপ হপ্পে গরম। তারপরে ডোল দি দুয়ারি মোর বুনি তাড়াতাড়ি করে এনে পেঁয়াজ দি কিনি করে এনে মরিচে মরিচে গরগি। তারপরে আছে দোল দি এটা একখানা করে আলু ভাজি আছে, আর কিনি করে দি গিয়ে আছে। এই যে উনি মানে কি হয় এই উনি রোল একবারে সুন্দর করে মরিচ ছোলার নাম বানাইনি হ্যাঁ বলে ইয়ে লন্দার অকলে একিনি করে আছে তাই তো ইন্দি হনবাতা হাইম দেরি দুর্গা বাত্তা।
তো ইন্দি হলদি গোস্ত গোস্ত রান্দাম চাইয়ে দুধ গোস্ত বাইর করে না পারি হরলা রাঁধির। আর এই তো আই হলদি মরিচ হলদি দুকি, তো মরিচ এখান দুকি আর হলদি কি আর তরকারি ভিতর দিও ইদানিং মরিচের দিলে করি আর তো এই তো আর তরকারির ভিতরে এখন মরিচ দি ফেলাইম। দেবেন দিন অনেক মানে এত সুন্দর করে রেঁধে, বিশ্বাস করেন, খুব সুন্দর ঘ্রাণ বাইরে। আর তো বন্ধু হল, আঁর ভিডিও ওনারা তো কেন লাগিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ আপনারা কেন বেশি বেশি সাপোর্ট করিবেন। তো আজ এর মতো বিদায় লই, আল্লাহ হাফেজ। আবার আজ এমন নতুন হনো ভিডিও লই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ।